হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করতাম ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আর আজকে আপনারার সামনে আর একটা নতুন ভিডিও লইয়া আইলাম। আশা করি আপনারা আমার চ্যানেল ভালা পাইরা। আর যদি আমার চ্যানেল আর ভিডিওগুলা ভালা পাইন, তে দয়া করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, like and comment দিবা। আর আজকে এখানো থুড়া শপিং করছি, তে এখান তনে সব তনে আনলাম ক্রসেন্ট আর বানানা, অরেঞ্জ জুস দুই জাতে, লবণ, চিনি আর মাফিন। তো এগুলা আমি আনছি না, এগুলো নিহাল গেছলা বারইয়া, নিহালে আনছইন আইবার সময়। তাইন গেছলা চুল কাটাত, তো চুল কাটিয়া আইবার সময় লইয়া আইছইন। আলহামদুলিল্লাহ, অখন আমরা বারইয়া যাইমু একটু বারে, যাতে আমার আগর যে কাম আছিল, আমার কাম তনে আমারে রিডান্ডেন্সি দিলাইছিল তারা, যাতে আমার কোম্পানিটা অনেক কোয়াইট অই গেছিল। আর কোয়াইট হওয়ার পরে আমরা দুই তিনজন রিডান্ডেন্সি অই গেছিল কাম তনে। যাই হোক, এক সপ্তাহ আগে রিডান্ডেন্সি হয়েছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক অনেক শুকরিয়া আদায় করি। হওয়ার পরেই আমি নতুন একটা কাজ পাইছি।
বার অইছি ঘর তনে কামর জাগাত যাওয়ার লাগি। সো কামর জাগা দেখি আই, কালকে সকালে তো দেখি আইলে বালা। আর আজকের দিনটা বাদ, আজকে মেঘ দের। যাই হোক, নিহালর আব্বার আমি যাইরাম, আমি চালাইমু গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া উঠলাম গাড়িত। আলহামদুলিল্লাহ, আইছি আমরা কামর জাগা। ওটা হইলো আমার company, very nice. আগেও আমি কাম করছি, অনেক মানষে কাম করইন, খুব পশ একটা কোম্পানি। আলহামদুলিল্লাহ, অখন বাকি আল্লায় জানইন কতদিন দেখি কাম করা যায় এখানো। সবে দোয়া করবা আমার লাগি। ওকে, তাই গিয়ে আবার করো।
বার তনে আইলাম, তে কামর জাগা দেখাত গেছিলাম। ওখান আইলাম, আইয়া তরকারি আছে, বাট এটা তরকারি যেমন দি ভাত খাইতে যেমন মনটা ইয়ে না, চান না যে। তো এখন একটা ডিম ভাজি করিলাই। আর আমার যার গার্ডেনও উঠছিল যে কিতা শুকাই পাতা, তখন তান গার্ডেন তনে আমারে এদিন দিছলা কতখান শুকাই পাতা, তারার গার্ডেনও যে শুকাই পাতা হইছে। সো একদিন খাইছি টেঙ্গা মাছ দিয়া, আর এখন থুড়া রইছে, তখন আচারর লাখান বিরান করি লইব। আর ডিম ভাজি, আর তরকারি আছে গতকালকের, তো রাতকে রান্দা লাগবো। কালকে যাতে নয়া কাজ, কালকে সোমবার তনে স্টার্ট, কালকে তো সোমবার, তে রান্দিয়া থইয়া যাওয়া লাগবো। এখন আমার নয়া রুটিন হইব, আমি রাতকে রানতাম হইব, কারণ বাদর দিনর লাগি।
তো আর একটু কষ্ট, লাইফর একটু কষ্ট আর একটু বাড়লো আর কি। আমার আগর কামর জায়গাত আমি পার্ট টাইম আছলাম, আর কামর জায়গা যাতে এত কোয়াইট অইছিল, আর পরে তারা আমরা দুই তিনজনরে রিডান্ডেন্সি দেওয়া লাগছে, তো তারার কোম্পানি চলের না, বহুত দিন ধরেও কোয়াইট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, 6 বছর কাজ করছি আগর কামর জায়গাত। সো এটা বহুত লং টাইম, 6 ইয়ার্স। আর খুব এনজয়ও করছিলাম এই কামর জায়গাত। বা যাই হোক, এখন নয়া কামর জায়গাত দেখি কিতা অবস্থা। এখানেও করছি আমি একবার, বাক্কা আগে, প্রায় 14 বছর আগে আমি অনো করছিলাম 7-8 মাস। পরে অন্তনে গেছিলাম গিয়া আরক জায়গাত। তো হোপফুলি এনো গিয়া বালা পাইমু, দেখা যাউক আল্লায় কতদিন রিজেক রাখছইন এই জায়গার মাঝে। মানে কয়দিন আরাম পাইলিতাম, কারণ আমার তো ডিএমএসও আমি পার্ট টাইম কামো আছলাম 3 দিন করিয়া, বা এখানো 5 দিন পয়লা স্টার্টিং, বা যতদিন ধরি ফুল ইয়ে অইছি না, এতদিন ধরি তো তারারে লগালগ গিয়া তো আর কইতাম পারতাম না যে আমারে পার্ট টাইম দেও, তারা পার্ট টাইম মানুষ চার না, তারা চার ফুল টাইম। সো যাই হোক, ইনশাল্লাহ কতদিন পুরান অইয়া হারলে তারারে জিকাইমু আর কি, যদি আমি এনো থাকি, জিকাইমু যে আমারে পার্ট টাইম দিবায়নি তুমি তাইন। যদি পার্ট টাইম দেয়, তে তো আমার লাগি খুব বালা। অখন আর ফুল টাইম করার মেন্টালিটি অতটা নাই, বা এর বাদেও দেখা যাউক কিতা অয়। তো এখন আমি রসুন কাটলাম, শুকাই, ইয়েটা শুকাইর মাঝে শুকাই, থোড়া শুকাইর পাতা আছে, জানি না, আমরা সিলেটি তো শুকাই পাতা কই, আর আমি জানি না অন্য ডিস্ট্রিক্টর মানষে কিতা কইন পাতারে, আমি দেখাইরাম আপনারারে। মৌলভীবাজার সিলেট, ওই আমার বাড়ি মৌলভীবাজার, তে আমারে এক দুইজনে কমেন্ট দিছইন যে মৌলভীবাজারি রান্দা কই। তো সিলেট আর মৌলভীবাজার তো একই অয়, কারণ আমরা সিলেটি যেটা খাই, মৌলভীবাজারিও সিমিলার রান্দা বাড়া। সো আমারে এক দুইজনে আমার পার্সোনাল ইয়র মাঝে দিছইন যে আপনার খালি সিলেটি রান্ধইন, মৌলভীবাজারি রান্দা কুনানো। সো আমার যে ভাই আমারে এ ইয়ো দিছইন, মেসেজ দিছইন, তে তানরে আমি কই, আজকে যে শুকাই পাতার বিরান করমু, এটা মৌলভীবাজারি। সো আপনে যদি আমার ভিডিও দেখইন ভাই, তে আপনে খাইন জানো ওলান করিয়া যদি আপনারার শুকাই পাতা থাকে। আর ডিম বিরান যেটা করতাম, এটাও মৌলভীবাজারর স্টাইলে। তো তাইন সিলেটি কয়, আমার ভাই একটু কইছইন যে আমরা তো মৌলভীবাজারি, তে তোমার মৌলভীবাজারির ব্লগ বানাইতায়, মৌলভীবাজারি রান্দা কই। তো ইনশাল্লাহ ভাইয়ে দেখইন যদি ভিডিওতে, ভাইরে কইরাম আর কি।
এখন আমি দিলাম পিঁয়াজ, কাঁচামরিচ, হলুদ আর মরিচ, লাল মরিচ আর লবণ পরিমাণ মতো। আর দুইটা ডিম করমু, কারণ বাচ্চাইন্তর লাগি চিকেন আছে, তারা চিকেন দিয়া খাইবো। মাছর তরকারি আছে বা মাছর তরকারিটা যেমন অত ইয়ে লাগে না, তখন মাখাইলাম বালা করি। রেডি হয়ে গেল। আর আপনারারে আমি শুকাই পাতা দেখাম। ওগুলো হইলো শুকাই পাতা। আমি জানি না আপনারা কে খাইছইন কি না খাইছইন। শুকাই পাতা এটা আমি জানি না অন্য ডিস্ট্রিক্টর মানষে খারা কি না, তবে আমরা সিলেট ডিস্ট্রিক্টর মানষে চিনইন এটা শুকাই পাতা করি। বা এটা টেঙ্গা কি, এটারে হয় মাছ দিয়েও টেঙ্গা খাওয়া যায়, বা এমনি বিরান করিয়া চাটনির লাখানও খাওয়া যায়, রসুন দিয়া, থোড়া পিঁয়াজ দিয়া। তখন আমি থোড়া রসুন দিয়া, পিঁয়াজ দিয়া করি লইমু একটু চাটনির লাখান। তো একটু কইব, এক জারা দুটো পাতা লাগে, একটু টেঙ্গা হইতে হইলে। তো আমি এদিন ডাল একটা আনছি আমার জার গার্ডেন তনে, আনিয়া থইছি, দেখি ইনশাল্লাহ আমার গার্ডেনও লাগাইমু। একবার অই যায় যদি গাছ, এটা যে তোতা ইয়ে হয়, বাট ইনশাল্লাহ ওটার এখন ইয়ে করবো। আর ডিম ভাজিও অই যায় দেখি। মানে ডিম ভাজির তেল দিলাম, আর ডিম ভাজি দিলাই। আল্লাহ। ওকে। আগুন বাড়াইয়া দিই। আমি ডিম ভাজি আমার খুব পছন্দ। আমি ডিম ভাজি দি ভাত খাইতাম পারমু, কোনো তরকারি লাগতো না। যদি ডিম ভাজি, মজার ডিম ভাজি হয়ে যায়, so I can eat with ডিম ভাজি। I don't need any more curry. Not every day, but you know. ডিম ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, থোড়া একটু ইয়ে রইছে, তো হয়ে যাইব। আর এদিকে আমি আমার শুকাই পাতার টেঙ্গাটাও বয়াই দিই। তো থোড়া একটু শুকাই পাতা, তো ওখানে একটা বয়াইলাম, তেল দেই।
থুড়া তেলর দরকার, তে পাতা একবারে সিজিয়া একবারে কমি যায়। ওকে। হয়ে গেছে, এখন আমি শুকাই ওটা করিলাই। এখন আমি রসুন আর থুড়া পিঁয়াজ দিব। এটা ঠেঙ্গা লাখান নানি। তো যে সুগার বার হইছে ডিমর। থুড়া আরো তেল লাগবো, একটু কম হয়ে গেছে। That's it, that's good. থুড়া হলুদ দিমু, that's it. থুড়া হলুদর দরকার, একটু স্লাইট হলুদ, জাস্ট ফর কালার, আর থুড়া লবণ পরিমাণ মতো। আমি শুকাই পাতাগুলা কাটি লাইছি থুড়া, কাটিয়া এখন আমি দিলাই আর। তরকারির লগে মিক্স করিয়া ভাত খাইতে খুবই মজা লাগে, আচারর লাখান লাগে। যদি ওলাখান বিরান করেন, তে আচারর লাখান লাগবো। আর যদি মাছ দি টেঙ্গা রান্ধইন বা ইচা দিয়া টেঙ্গার যে কোনো একটা মাছ বা ইচা উচা দিয়া টেঙ্গা রান্ধিয়া খুব মজা লাগে। আর বেশি নাই, তার লাগি আমি খাইছি আর একদিন, পাক্কা আনছিলাম তার গার্ডেন থেকে তুলিয়া দিছিলাম আরে। তো আজকে থুড়া রইছে, তখন তরকারির লগে আর আমার ডিম দিয়ে ভাজির লগে খাইতে খুব মজা লাগবো। তো এক জারা হইব, তো শেষ, ফিনিশ। ওই যে মাত্র থুড়া সময় লাগে। আমি যদিও আমার যার ঘরো যাই, প্রায় সময় গেলে আনি, তারার গার্ডেনত বহুত, আলহামদুলিল্লাহ। ভাবিয়ে দেইন আমারে সকল সময়। Thank you. অখন অইলো শুকাইর পাতা দি টেঙ্গা করছি যে আচারর লাখান। আর এটা অইলো আমার ডিম ভাজি, আর এনে অইলো কাঁচামরিচ আর রসুন, আর তরকারি আছে আগর, ওগুলা দি আজকের খানি খাইমু। আরম্ভ করি, বিসমিল্লাহ করিয়া। সো, ভাত রেডি করলাম, নিয়াল আব্বার আমি এখন খাইলাম। নিয়াল লিকাতে তারা অলরেডি বারতনে আনিয়া খাইলাইছে। সো, তারা পরে খাইবো, আর এখন তারা ভাত খান না। আর <clears throat> ওই তো, এখানো লইলাম রসুন, কাঁচামরিচ, শুকাই টেঙ্গার আচার বা চাটনি যেটাই কই, আর ডিম ভাজি। আর এখানো নিয়াল আব্বার আছে, তাইন রেডি করতা। ওকে, আসসালামু আলাইকুম।